আজ থেকে কোরআনের একটি আয়াত 11 বার পড়ুন, পৃথিবীতে যে কেউ আপনার কথা শুনতে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। অনেকে আমাকে ফোন করে বলেন, হুজুর সন্তান অবাধ্য, কথা শুনে না, হুজুর স্ত্রী আমাকে আগের মতো ভালোবাসে না, আমার অবাধ্য হয়ে গেছে। অথবা আপনার সন্তানকে আপনি বাধ্য করতে চান, স্ত্রীকে আপনার আন্ডারে আপনি কি নিয়ে আসতে চান, সুন্দর করে আপনাকে শ্রদ্ধা করুক সেটা চান? যদি চান, আজ থেকে আমি পবিত্র কোরআনের একটি আয়াত আপনাকে শিক্ষা দিব, এই আয়াতের উসিলায় সে ব্যক্তি আপনার বাধ্য হয়ে যাবে। তবে হ্যাঁ, ইয়াং যারা আছো, তোমরা তো অনেক সময় আবার কি ভাববা যে গার্লফ্রেন্ডের জন্য হুজুর একটু দোয়া করেন, গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া হয়েছে। হে এখন হাসতেছে, গার্লফ্রেন্ডের সাথে কি ঝগড়া হয়েছে, হুজুর একটু দোয়া করেন, একটা আয়াত বা একটা দোয়া শিক্ষা দেন, যাতে করে গার্লফ্রেন্ড আবার বাধ্য হয়ে যায়। নাউজুবিল্লাহ। পবিত্র কোরআন কখনো হারাম কাজে ব্যবহার করবে না, খবরদার। এমনিতে তো তুমি হারাম কাজ করছো, সেটা করা যাবে না। এবার আমি যে কথাটি বলছি, সন্তান যাদের অবাধ্য তারাই শুধুমাত্র বুঝেন যে কত বড় একটা জিন্দিগি আপনার কি যাচ্ছে, কত ভয়ঙ্কর জিন্দিগি হচ্ছে আপনার। সে সন্তানকে যদি বাধ্য করতে চান, সন্তানের দিকে চিন্তা করে কিন্তু এই আয়াতটা পড়বেন। সবাই পারবেন তো ইনশাআল্লাহ তাআলা? অর্থাৎ ভালো নিয়ত করে সন্তানের প্রতি চিন্তা করে আয়াতখানা পড়বেন, আল্লাহ পাক সন্তানকে আপনার বাধ্য করে তুলবে। দেখুন, পবিত্র কোরআনের আয়াত কত শক্তিশালী, আপনি চিন্তা করতে পারবেন না। এই কোরআনের মধ্যে এমন কিছু নেই যার কোনো সমাধান নেই। আল্লাহ পাক নিজে কি বলেছেন, "অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমা।" এই পবিত্র কোরআন আমি নাজিল করেছি, যার মধ্যে রয়েছে তোমাদের জন্য শেফা। শেফাউন মিন কুল্লি দা, সমস্ত রোগের এটা হচ্ছে শেফা। আল্লাহু আকবার। তো সেই কোরআনের মধ্যে সন্তান বাধ্য করা, স্ত্রী বাধ্য করা বা কাউকে যদি কথা শোনাতে হয় সেগুলো শোনা, সেটার কিন্তু সুযোগ এই একটি আয়াতের মাধ্যমে আপনি পেয়ে যাবেন। পারবেন তো সবাই? সবাই শুনতে চান, তাই না? হ্যাঁ, দেখুন, স্বামী স্ত্রীর মধ্যে যে বন্ডিংসটা অনেকের ভালো নেই। অনেকে আমাকে ফোন করে বলেন, হুজুর স্বামী আমার বাধ্য না, স্বামী আমার অবাধ্য হয়ে গেছে, পর এক নারীর দিকে তাকায়, পরকীয়া করছে। সেই স্বামীর দিকে চিন্তা করে আপনি এই আয়াতখানা পড়ুন। যে স্বামী আপনাকে ভালোবাসে না, কথায় কথায় মাইর দেয়, কথায় কথায় স্ত্রীর গায়ে হাত তোলে যারা, তারা তাদের মতো ধ্বংসযোগ্য কুলাঙ্গার আর হতেই পারে না। অথচ স্ত্রীর একটা স্টেটমেন্ট আপনার জীবনকে বদলে দিবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যখন বিচার করবে, বিচারের কাঠগড়ায় আপনাকে দাঁড় করাবে, আপনার স্ত্রীকে ডাকবে, ডাক দেওয়ার পর স্ত্রীর কাছে জিজ্ঞাসা করবে, তোমার স্বামী কেমন ছিল? তখন স্ত্রী যদি বলে যে আমার স্বামী খুব ভালো ছিল, তাহলেই কিন্তু আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দেবেন, আদারওয়াইজ not. আপনি নামাজ পড়েন, রোজা করুন, দান সাদাকা করুন, কোনোটাই কাজ হবে না। আল্লাহ পাক ওই স্ত্রীর একটা স্টেটমেন্টে আপনাকে আটকে দিবে। অতএব সেই স্ত্রী আপনার যদি বাধ্য করাতে হয়, মা বোন আপনাকে বলছে, স্বামীকে যদি বাধ্য করাতে হয়, ভাই আপনাকে বলছে, এখানে কি যারা আছেন, স্ত্রীকে যদি বাধ্য করাতে হয়, তাহলে এই আয়াতখানা পড়বেন। আয়াতখানা মনোযোগ দিয়ে শুনুন। ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। আল্লাহ পাক যার কথা যখন খুশি তখনই শুনেন। অতএব এখন থেকে এই আয়াতটা পারবেন তো সবাই ইনশাআল্লাহ তাআলা? ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। অতএব ইনশাআল্লাহ তাআলা ওই ব্যক্তির কথা আপনি স্মরণ করে কিন্তু আয়াতখানা পড়বেন। আয়াতের আমলটা একটু শিক্ষা দিই। শুরুতে ইস্তেগফার পড়বেন। কি পড়বেন? ইস্তেগফার। তারপরে কি করবেন? দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পর এই আয়াতখানা যাকে আপনি বাধ্য করতে চান, যাকে আপনি বাধ্য করতে চান, সন্তান হোক।